প্রতিটা মানুষেরই জীবনে দুঃখ কষ্ট থাকবে, তাই বলে কি জীবনে আনন্দ উল্লাস করব না? অবশ্যই করব। নতুন স্বপ্ন দেখব, সামনের দিকে এগিয়ে যাব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটি বিশেষ দিন, আমার ময়নার জন্মদিন। সবাই আমার ময়নার জন্য দোয়া করবেন। ছোট্ট করে ময়নার জন্য স্পেশাল একটু রান্না করছি, ময়না যেটা পছন্দ করে, তাই তার জন্য একটা আস্ত চিকেন রোস্ট করব, পোলাও করব। একদম সিম্পল রান্না, কোনো আয়োজন নাই, কোনো গেস্ট নাই, কোনো অতিথি নাই। জাস্ট আমার ময়নাকে একটু আনন্দ দেওয়ার জন্য ময়নার জন্য একটু স্পেশাল রান্নাবান্না করছি। সেরকম গোটা করে আমি প্রায় 16 সাল থেকে আর জন্মদিন করি না কাউকে। এর আগে করেছিলাম ফ্যামিলিকে নিয়ে, সবাইকে নিয়ে অনেক বড় করে একবার জন্মদিন করেছিলাম, তখন ময়নার বয়স 1 বছর ছিল। তারপরে আসলে পারিবারিকভাবে নিজেরাই হয়তো একটু স্পেশাল রান্না করি বা একটা কেক আনি ছোট্ট করে, নিজেরাই আসলে সেলিব্রেশন করি, আনন্দ করি, জাস্ট বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। যুগের সাথে তাল মিলিয়ে আমরা প্রতিটা মানুষই চলতে পছন্দ করি, আমিও তার ব্যতিক্রম নই। কারণ এই জেনারেশনের বাচ্চারা অনেক বেশি অ্যাডভান্স, অনেক কিছু বোঝে। আমরা হয়তো ছোটোবেলা কখনই এরকম জন্মদিন বা এরকম কেক কাটার সৌভাগ্য হয়নি, কিন্তু বর্তমান এই জেনারেশনের ছেলে মেয়ে যে যা কিছু জানে, যা কিছু বুঝে, তার যদি একটু কমতি পড়ে তাহলে বাচ্চাদের মনে কষ্ট হয়। আমি কোনোভাবেই চাই না আমার বাচ্চারা কোনো কারণে মনে কষ্ট পাক বা কারো কাছ থেকে ছোট হয়ে থাকুক। আমি আমার সাধ্যমতো আমার বাচ্চাদের সব কিছু দেওয়ার চেষ্টা করি, যাতে আমার বাচ্চাদের কখনো মনে কোনো দুঃখ না থাকে, অতৃপ্তি না থাকে যে আমার আম্মু এই জিনিসটা করলো না। তবে আমার বাচ্চাদের আলহামদুলিল্লাহ তেমন কোনো ডিমান্ড নাই, বুঝিয়ে বললে হয়তো বুঝে, কিন্তু ও তো ছোট মানুষ, সেই ছোটোবেলা থেকে ওর 4 বছর বয়স থেকে ওকে জন্মদিন কখনোই করা হয়নি। কারণ এই বিশেষ দিনটি আমারও একটা দুঃখ কষ্ট লুকিয়ে থাকে, সেটা সবসময় আসলে বাচ্চাদের কাছে প্রকাশ করা যায় না। নিজের দুঃখগুলোকে আড়ালে রেখি বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো এই তো ময়নার জন্য আজকে চিকেন রোস্ট রান্না করেছি। সে অনেক আদরের ময়না। আপনাদের ভাইয়া সব সময় তার মেয়েদেরকে মা ছাড়া কথাই বলে না। সে চাইছিল মেয়েদেরকে নিয়ে একটু বাহিরে রেস্টুরেন্টে যাবে, খাবে, কিন্তু আমি বললাম যে অন্য কোনো একদিন অবশ্যই যাব, কিন্তু আজকে নয়। আজকে বাসায় আমি নিজেই ছোট্ট করে একটু রান্নাবান্না করি, আয়োজন করি, ময়না যেটা পছন্দ করে সেটা রান্না করে দেই। ইনশাল্লাহ অন্যদিন আমরা রেস্টুরেন্টে যেয়ে ময়নার জন্মদিনে উপলক্ষে স্পেশাল কোনো খাবার দাবার করব। যাই হোক, যা রান্না করেছি, রোস্ট করেছি, ডিম সাথে ডিমও দিয়েছি, আর ছোট্ট একটা কেক এনেছি, এটা দিয়ে ময়নাকে সারপ্রাইজ দিয়েছি। কিন্তু সারপ্রাইজ কে দিতে পারে বলেন? আমি যখন এনে ফ্রিজে রেখেছি তখন সে ফ্রিজ খুলে দেখে ফেলেছে কেক। তো সে রাতেই কেক দেখেছি, বলছে যে ঠিক আছে আমি রাতে আর কাটবো না, আগামী দিন দিনই আমি কেকটা কাটবো। তো যাই হোক, সে চকলেট কেক অনেক বেশি পছন্দ করে, তো এটা ভাগ্যকুল থেকে এনেছি। এই কেকটাই ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভালো ছিল কেকটা। তো তার বাবা তো তাকে অনেক বেশি আনন্দ ভালোবাসে, আদর করে। প্রতিটা বাবাই তার মেয়েকে অনেক বেশি ভালোবাসে। আমার বাবাও তার ব্যতিক্রম ছিল না, তাই প্রতিনিয়ত আমার বাবাকেও আমি মিস করি। সব ক্ষেত্রেই বাবাকে মিস করি। দিনে যে কতবার আজকে ফোন করতো, কতবার জিজ্ঞাসা করতো, "নানাভাই তোমাকে কি রান্না করেছে, কেক এনেছো, কি খেয়েছো?" কতবার খোঁজখবর নিত। আসলে এই মানুষটি আমার জীবনে নাই। আমি প্রতিনিয়ত এই মানুষটিকে অনেক বেশি মিস করি, যেটা ছিল আমার বাবা। বাবার প্রতিটা কথাই আমার এখন অনেক বেশি কষ্ট দেয়, অনেক বেশি কাঁদায়। তাই এই সুখের দিনে দুঃখের কষ্টটা সারা জীবনই আমার বয়ে যেতে হবে। আমি চাইলেও বাবার স্মৃতি কিংবা আমার মেয়ের আনন্দ কোনো কিছুই আমি ভুলে যেতে পারবো না। বাবাকে যেমন মিস করি, তেমনই চাই যে, যে জীবনগুলো আমার মেয়ে জীবন থেকে চলে যাবে, যে দিনগুলো চলে যাবে, সেটা তো আর কখনো ফিরে পাবে না। তার এই শিশু শৈশব, এই জীবনগুলো তো আর ও পাবে না। তাই ওকেও আনন্দ দেওয়ার চেষ্টা করি, ও যেন কোনো কিছুতেই মন খারাপ না করে। আমার কষ্টটুকু তো ও কখনো বুঝবে না। যখন আমার এই সময় আসবে, তখন, যখন এই পরিস্থিতিতে আসবে, তখন সে বুঝবে যে, তারপরও আমি আসলে চেষ্টা করি নিজে ভালো থাকার জন্য। আমার জীবন থেকেও তো এই দিনগুলো চলে গেলে আর কখনো আমি ফিরে পাবো না। আমার জীবনটা তো ছোট্ট হয়ে আসছে, যত দিন যাচ্ছে তত আমার জীবন ছোট্ট হয়ে যাচ্ছে, আমার পৃথিবীটা ছোট হয়ে যাচ্ছে। প্রতিদিন ঘুমাতে গেলে মনে হয় যেন এই যেন আজকেই শেষ, হয়তো আর ঘুম থেকে উঠে সকাল দেখব না, হয়তো আর সকালের আনন্দ দেখব না, হয়তো আর বাচ্চাদের নিয়ে বেশি দিন বাঁচব না। প্রতিনিয়ত মনের মধ্যে এই ভয়গুলো তাড়া দেয়, নিজে মনে অজান্তেই আসলে এই ভয়গুলো নিজের ভিতরে কাজ করে। সব সময় ঘুমানোর আগে আল্লাহকে স্মরণ করি, আল্লাহ, অন্তত আমার এই বাচ্চাদেরকে যেন আমি ওদের ভালোভাবে প্রতিষ্ঠিত করে দিয়ে।